Welcome to Das garden. বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখাতে এসেছি। দেখুন, এই সতেজ সুন্দর টগর ফুল গাছকে কিন্তু মানে আপনাকে মেরে ফেল মানে কি বলবো মেরে ফেলতে পারে। এ মেরে ফেলার জন্য মানে মারাত্মক ক্ষতিকারক পোকা গাছকে একদম পুরো আস্তে আস্তে একবারে মারবে না, কিন্তু আস্তে আস্তে মরণের পথে নিয়ে চলে যাবে। দেখুন আপনার মানে এক্ষুনি আমি এর জিনিসটা দেখতে পেলাম বলেই আমি স্প্রে এই কয়েকটা দিন হয়েছে যে গাছে স্প্রে ঠিকমতো আমার করা হয়নি। এই দেখুন গাছের পাতা কিন্তু সব খেয়ে ফেলছে। আমি এই যে এর মানে পোকার পায়খানা দেখে আমি বুঝতে পারলাম যে গাছে পোকা আছে। তো আমি এতদিন খুঁজে পাচ্ছিলাম না, কেননা এগুলোর কালার হচ্ছে পুরো গাছের পাতারই কালার হয়। দেখুন পোকাটা দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, পোকাটা দেখুন কত মানে দেখতে কত ভয়ানক লাগে। দেখুন বন্ধুরা, এই যে কিন্তু কোনো বিষধর না পোকাটা, কিন্তু কোনো বিষাক্ত কিছু না, কিন্তু এরা শুধু গাছের পাতা খায়। এই যে পোকাটাকে আমি নিয়ে আসছি গাছ থেকে। ওই বেরো বেরো বেরো, শালা গাছ খাবি আমার। এই দেখুন বন্ধুরা, পোকাটা কিন্তু কত ডেঞ্জার। এটা কিন্তু এখন এই দেখুন উল্টে যাচ্ছে, উল্টে দিচ্ছি আবার সোজা হয়ে যাচ্ছে। এই পোকা কিন্তু আপনারা স্প্রে আপনাদেরকে করতেই হবে। এই দেখুন উল্টে দিলে কিন্তু আবার সোজা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কত ই লাগছে। এই দেখুন কামড়াতে যায়। ভিডিওটি ভালো লাগে, এই পোকা কিন্তু আপনাদেরকে মেরে ফেলতে হবে। গাছে এই পোকা রাখা যাবে না। এই দেখতে পাচ্ছেন পোকাটা, এই পোকা কিন্তু শুধু এই কালারের হয় না, একদম ডিপ এরকম গাছের পুরো এরকম সবুজ কালারের হয়। কিন্তু এই পোকাটা কিন্তু আমি আবার এই কালারে দেখছি, কীরকম লাগছে দেখুন। আপনারা গাছে পোকা হলে নিয়মিত গাছে স্প্রে করবেন। আমার স্প্রেটা করা হয়নি বলে পোকাটা দেখতে পেলাম আর আপনাদেরকে দেখাতে পারলাম। এই ধরনের পোকা কিন্তু টগর গাছে ছোট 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 হয়, ছোট থেকে এই পোকাগুলো থেকে গেলে বড় হয়। আর এই গাছের গোড়ায় গাছের গোড়ায় যদি এরকম ধরনের পোকার পায়খানা দেখেন, এরকম ধরনের বড়ি বড়ি দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে গাছে পোকা হান্ড্রেড পারসেন্ট আছে। লুকিয়ে থাকে এরা, পাতার মধ্যে লুকিয়ে থাকে, আপনি খুঁজে পাবেন না, তবে খুঁজে একটু দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পোকাটা কত ডেঞ্জার লাগছে। এটা কিন্তু জুম করে দেখাচ্ছি না, পোকাটা অরিজিনালি এতই বড় পোকা, এটা কোনো জুম করে দেখাচ্ছি না। দেখুন এটা হচ্ছে পোকার পিছনটা, আর পোকার এইটা হচ্ছে সামনের মুখ, এই যে মুখ, এই দেখতে পাচ্ছেন মুখটা। নমস্কার বন্ধুরা।